আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন গ্যালারি থেকে খুব কিউট একটা সেমি লং টপস নিয়ে, যেটা অনেক বেশি সুন্দর, আপনাদের অনেক পছন্দের। ডাবল লেয়ার, হ্যাঁ এটা একটা লেয়ার, নিচের লেয়ারে খুব সুন্দর করে ফ্রেল করা, যেটার ঘেরটা কিন্তু অনেক বেশি সুন্দর, পরলে অনেক বেশি ভালো লাগবে আর কি।
জি জি ডাবল।
এবং এখানে কিন্তু কুচি করা, এই সাইডে চারটা কুচি, এই সাইডে চারটা কুচি, হ্যাঁ গলাতে র্যাফেল করা প্লাস বাঁধার অপশন আছে।
জি জি।
হাতাটা এখানে খুব সুন্দর ডাবল লেয়ার করা আছে। আর তার লম্বাটা একটু বলে দেন ভাইয়া।
লং হলো আপু ছত্রিশ, বডি সাইজ হলো আটত্রিশ বিয়াল্লিশ।
আচ্ছা, লং ছত্রিশ, বডি সাইজ আটত্রিশ বিয়াল্লিশ। এটার দাম কত পড়ছে?
এটার দাম হলো আপু সাতশো টাকা।
সাতশো টাকা। এখন যাদের বডি আটত্রিশের কম, সাপোজ তিরিশ বত্রিশ যাদের বডি, তারাও কিন্তু চাইলে এটা পড়তে পারছেন, হ্যাঁ কারণ এটা সেমি লং এর মধ্যে আছে, তো আপনার কোমরে বেল দিয়ে অ্যাডজাস্ট করে কিন্তু পড়তে পারবেন।
জি,
দামটা কি?
সাতশো টাকা।
সাতশো টাকা। এটা একটা খুব সুন্দর কালার আছে, মিন্ট কালার। দামটা কি?
সাতশো।
সাতশো টাকা। কালারটা খুব সুন্দর, সেম সাতশো। নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট আছে এইটা, কালারটা অনেক বেশি সুন্দর, একই প্রাইস সাতশো।
সাতশো।
কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর। নেক্সট এটা দেখুন, ব্লুর মধ্যে আছে, এটা একই প্রাইস সাতশো টাকা, সেম প্রাইস সাতশো।
সাতশো।
এটা একটা আছে দেখুন, একই দাম সাতশো টাকা।
সাতশো টাকা।
যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। ব্ল্যাকের প্রিন্টটা মনে হয় নতুন আসছে, সেম দাম সাতশো।
জি, সাতশো।
দেন এটা একটা কালার হবে, সেম সাতশো টাকা। দেন আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে এই যে ব্ল্যাকের মধ্যে, একই দাম সাতশো টাকা।
সাতশো টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট। আর একটা জিনিস বলে দিই, সারা বাংলাদেশে তারা কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকে। যে কোনো জায়গা থেকে আপনারা এটা অনলাইনের মাধ্যমে পারচেস করতে পারছেন, হোম ডেলিভারি মাধ্যমে মানে হোম ডেলিভারির মাধ্যমে নিয়ে নিতে পারছেন। আর একটা জিনিস, যারা হোলসেল নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। ওকে, এটা একটা কালার হবে লাইট ইয়েলো কালার, দামটা কি সাতশো টাকা।
সাতশো টাকা।
দেন এটা হচ্ছে হোয়াইট কালার, এটাও সেম দাম, অনলি সাতশো টাকা।
সাতশো। সাতশো।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা, light yellow colour, same price.
সাতশো।
ইয়েলোর মধ্যে কিন্তু প্রিন্ট আছে অনেকগুলো, একটু মনোযোগ দিয়ে দেখবেন, হ্যাঁ, কারণ প্রিন্ট কিন্তু আলাদা আলাদা।
জি জি, অনেকগুলো।
এটা একটা কালার, সেম দাম সাতশো।
হুম, সাতশো।
দেন এটা একটা কালার হবে, একই প্রাইস, মাত্র সাতশো টাকা।
সাত সাতশো টাকা।
যেটা নেবেন স্ক্রিনশট মা স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা ব্লুর মধ্যে আছে, একই প্রাইস সাতশো টাকা।
সাতশো। সাতশো।
আর একটা রয়েছে এটা ব্ল্যাকের মধ্যে, সেম দাম সাতশো। দেন এটা একটা কালার রয়েছে, সেম প্রাইস অনলি সাতশো টাকা।
সাতশো টাকা।
সো যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন চলে যাবেন ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে দোকান নম্বর চারশো পঁচিশ, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। ঢাকা নিউ মার্কেট এক নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাঁদিকে অ্যাপেক্সের অপোজিট হচ্ছে ভাইদের শোরুমটা। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য আপনার এখানে কন্ট্যাক্ট করবেন। হোলসেল নিতে চাইলে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।